নমস্কার বন্ধুরা, প্রথমেই জানাই সবাইকে শুভ দোলযাত্রা। আশা করি তোমাদের সবার দোল খুব ভালোই কেটেছে। আজ আমি দেখাবো যে এবছর দোলে আমরা কি কি করলাম। সকালবেলা কাজবাজ সেরে বেরিয়ে পড়েছিলাম সবার সাথে রং খেলার জন্য। বেরিয়ে গিয়ে দেখি সবাই খুব তোড়জোড় করে ভাং বানাচ্ছে। তোমরাও জানিও তোমরা কারা কারা ভাং খেয়েছো। দোলের সময় সবাই দেখি ভাং বানায়, আর শুনেছি এটা খেতেও নাকি খুব সুস্বাদু হয়, তবে চেখে দেখার সাহস হয়নি। কিন্তু এই যে সবাই বানায়, খায়, মজা করে, এটা দেখতে খুব ভালো লাগে। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। দোলের দিন প্রায় অনেকেই এসেছিল, কিন্তু সবাই এত রং মেখেছিল যে চেনাই যাচ্ছিল না। অনেকক্ষণ রং খেলা হয়েছিল, তবে বেলা বেড়ে গিয়েছিল, তাই ঘরে চলে আসলাম। আর মেয়ের জন্য ছিল বিরিয়ানি, আর আমরা খেয়েছিলাম ভাত। তারপর সন্ধে নাগাদ মেলায় গেছিলাম, তবে ভালো করে ভিডিও করার সাহস হয়নি, তবে আস্তে আস্তে চেষ্টা করব। এই ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।